এই দেখেন, দেখেন এই গরমে মানুষের অবস্থা অনেক বেশি খারাপ, তো একবার ভাবেন পশু পাখিদের অবস্থা কি। এই যে দেখেন, এই আমাদের কুত্তাটা কত সুন্দর মতো করে শুয়ে আছে, তার অবস্থা অনেক বেশি খারাপ, তবে সে তার দায়িত্ব পালনে একদমই ছাড় দিচ্ছে না। দেখেন একদম আমাদের কাছে এসে বসে আছে। আর এই কুকুরটা একটা ইন্টারেস্টিং জিনিস দেখায় আবিজা, ওকে যদি বলা হয় যে যে কোনো কুত্তা এখানে আসতেছে বা হচ্ছে আপনার এই যে কোনো কুত্তা এই এলাকায় আসবে, তো ও দেখেন কিভাবে অ্যাক্টিভ হয়ে যায়। এই দেখেন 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 কত সুন্দর করে চলে গেল। দেখেন আবার চলে আসছে ডাকার সাথে সাথে, দেখেন ডাকার সাথে সাথে আবার চলে আসছে। দেখেন সে শুয়েছিল, তাকে ডাকার মাত্র সে আবার জগে হয়ে আবার চলে আসলো আমাদের কাছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন।